রাধে রাধে, সরস্বতী চ্যানেল থেকে স্বাগত সবাইকে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো থাকার চেষ্টা করতেও হবে, কেননা পুজোতে খুব ধকল গেছে। পুজোতে মানে কি বলবো, চেয়েছিলাম একভাবে হয়ে গেল একটা। আমরা যেটা চাই সেটা আমাদের কখনোই পূর্ণ হয় না। যাই হোক, আশা করি সবাই ভালো আছো। সবাইকে অনেক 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 বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের হচ্ছে ব্লগটা শুরু করছি। এই তোমার হচ্ছে সকালে উঠে কি করলাম, গেলাম একটু কাজে, কাজ থেকে এসে আমার এটা পার্সোনাল কাজে গিয়েছিলাম। তারপরে তোমার এলাম, এসে তোমার হচ্ছে টিফিন করলাম, টিফিন করে রান্না বসালাম। আজকে কি কি রান্না করব সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। আবার একটু হচ্ছে ফিল্ডে যাব, সম্পূর্ণ তুলে ধরতে পারবো না, তবে হচ্ছে কথার মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। কেননা সবাই পছন্দ করে না, আর আমারও ভালো লাগে না যে কাউকে হ্যারাস করে কিছু ভিডিও তুলে রাখা। তো হচ্ছে আজকে হচ্ছে লাউ রান্না করব, কেননা অনেক দিন প্রায় হচ্ছে 2 মাস, 2 মাস পরে আবার লাউ খাচ্ছি। আর লাউ খাওয়াটা ভুলেই গিয়েছিলাম। আজকে লাউয়ের রেসিপি হচ্ছে, আর লাউ আমাদের শরীরে কি কি হচ্ছে উপকারিতা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে তোমরা বুঝতে পারবে যে লাউ আমাদের কতটা উপকারী, শুধু পেটের জন্য নয়, আরও অন্যান্য শরীরের হচ্ছে উপকারে লাগে। তো হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে লাউয়ের হচ্ছে রেসিপি করব। আমার লাউ ডালে দাও, তারপরে নিরামিষ ঘন্ট বলো, আর লাউয়ের আমার যে কোনো রেসিপি আমার একদম ফেভারিট আইটেম একটা বললেই চলে। তো আজকে হচ্ছে মাছের মাথা যেহেতু আছে, মাছের মাথা দিয়ে ঘন্ট করব। আর প্রতিদিনই হচ্ছে আমি জুস খাই, যেহেতু আমার ইউরিক অ্যাসিডটা আছে সেই জন্য। আর লাউ কিন্তু ইউরিক অ্যাসিডের জন্য এতটাই উপকারী একটা হচ্ছে সবজি, সেটা বলার মতো নয়। যে না খাবে সে জানবে না, যে খাবে সে জানবে। তো তরকারির চেয়ে যেটা কাঁচা জুস করে খাওয়া যায় লাউটাকে, সেটা হচ্ছে বেশি একদম মনে করো যে বেশি কাজ করে। মানে জুসটা খাওয়ার কিছুক্ষণ পরে এত মনে করো হালকা লাগে, ব্যথাগুলো অনেকটা কম ফিল করি। আর হচ্ছে আমাদের তো বাঙালিদের কত নিয়ম, 12 মাসে 13 পর্বে। তো ভাদ্র মাসে ছেলের মাকে নাকি লাউ খেতে হয় না, সেই জন্য একদমই বন্ধ হয়ে গেছিলো আমার লাউ খাওয়াটা। ভাদ্র মাস তো কবেই চলে গেছে, কিন্তু কিছুতেই মনে নেই যে আজকে ভাদ্র মাস কবে ফুরিয়ে গেছে। আমার বোন মনে করিয়ে দিল যে দিদি লাউ খাচ্ছিস না। তো হচ্ছে আমি একটা আমার পিএনসি মাদারের কাছ থেকেই এই লাউ খাওয়ার আমি ইউরিক অ্যাসিড কমে যাওয়ার বিষয়টা জেনেছিলাম। সত্যি অনেক ভালো আছি। তো আগামী দিন থেকে জুস করে খাবো, মানে তরকারির চেয়ে না, সবজি করে খাওয়ার চেয়ে মানে জুস করে বেশি কাজ করে শরীরে, মানে বেশি মনে হয় আমার পারফেক্ট লাগে এটাই। আর খেতে খুব ভালো লাগে, একদম মিষ্টি মিষ্টি, বুঝলে রসটা। তুমি জুসটা করবে না, মিষ্টি লাগে, মানে কচি লাউটা সবচেয়ে উপকারী। আর এখন কিন্তু লাউয়ের ভীষণ দাম। কালকেই বাজার থেকে আসার সময় একটা লাউ নিয়ে এসেছি, আমার হয়ে যাবে। আমি যদি নিজে নিজে অল্প অল্প করে করি আমার কয়েকদিন চলে যাবে, কেননা বেশি করে করলে ওরা খেতেও চায় না, জোর করে খাওয়াতে হয়, দরকার নেই, তাই কি না বলো। আজকে কী কী রান্না করছি দেখতে থাকো, তোমাদেরকে শেয়ার করছি। এই যে মাছের মাথা দিল আর হচ্ছে ট্যাংরা মাছ ছিল, দুটো মিশিয়ে লাউ ঘন্ট করেছি। তারপরে আজকে আবার ছোটো মাছ অনেকগুলো আমার বাড়িতে ছিল, তারপরে শিল্পী হচ্ছে ছোটো মাছ নিয়েছে, ওরও খাওয়ার বেশি লোক নেই, সেই জন্য আমাকে আবার দিয়ে দিল কিছুটা, ওই জন্য বেশি আমি আবার ঘন্টের ওখানে আবার দিলাম। সেই জন্য ছোটো মাছ আর হচ্ছে লাউ মধ্যে হচ্ছে মাছের মাথা। আর এটা হচ্ছে আমি ছোটো মাছের একটা আইটেম করছি, চচ্চড়ি, পেঁয়াজ আর জিরে আর লঙ্কা ফোড়ন দিয়েছি। আর সবজি হচ্ছে, সবজির মধ্যে মূলো আছে, এখন হচ্ছে মূলো, টমেটো, শীত পড়ে যাচ্ছে, বেগুন আমার ফেভারিট আইটেম, কারণ আমি শীত ছাড়া বেগুন খেতে একদম পছন্দ করি না। আমার কেন যে ভালো লাগে না গরমের সময়। হাজার বেগুন সবাই ভালো করে রান্না করে দিক, আমার একদমই ভালো লাগে না। আমি বেগুনটা নিয়েই না। ওই কালকে হচ্ছে ওই আমাদের বৃহস্পতিবার হাট, ওই দিন আসার সময় হাটের উপর দিয়ে এলাম যেখানে গিয়েছিলাম। তো হচ্ছে ছেলের সঙ্গে এসে অনেক বাজার করেছি, একটা কুলো নিয়েছি, তারপরে যেরকম আলু, বেগুন, মূলো, টমেটো, তারপরে হচ্ছে আর কি নিলাম, কাঁচা লঙ্কা, এগুলো বাজার করেছিলাম। আর এই দেখো অলরেডি আমার ছোটো মাছের চচ্চড়িটা একদম তৈরি হয়ে গেছে, আর এত টেস্টি হয়েছে, মানে কি বলবো বলার মতো না। এইভাবে খেলে পরে মানে আমি আর এটাতে একদম মানে ই দেইনি, জল দেইনি, জল ছাড়া করেছি, যেহেতু এগুলো জল ছেড়ে দিচ্ছে সবজিতে। কষিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, গ্যাসটা হচ্ছে লো মিডিয়াম টু আছে, এই 7-8 মিনিটের মতো। একদম প্রত্যেকটা সবজি একদম মানে কি সুন্দর গলে নুমড়ে গেছে আর খুব সুন্দর হয়েছে। নামানোর সময় একটু বাড়িতে তৈরি করা আমার জিরে গুঁড়ো করে দিয়েছিলাম, এই তো নামিয়ে নিলাম, আমার হচ্ছে হয়ে গেছে। আর হবে ছেলেদের পছন্দের হচ্ছে ডিম কারি। তো আজকে আমি একদম আলু দিইনি, কেননা দুটো সবজি হয়েছে আমার ভাতে মেখে খাওয়ার মতো, সেই জন্য।
তো আমি এখানে পেস্ট করেছি তোমার আদা, জিরে, লঙ্কা, টমেটো, রসুন, পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে, আর জিরে ফোড়ন দিয়ে সর্ষের তেলে আমি হচ্ছে মশলাটা একদম দিয়ে দিলাম, বুঝলে। এর মধ্যে লবণ আর হচ্ছে হলুদ অ্যাড করব। তো হচ্ছে আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, যেহেতু আমার ছোটো বাবু খাবে সেই জন্য। ছোটো বাবুর পেটের সমস্যা চলছে, ওর জন্য আমরা একদম শুকনো লঙ্কা খাই না। তো আমার তরকারি খেয়ে কেউ বলতেও পারবে না যে আমি শুকনো লঙ্কা খাই না। কাঁচা লঙ্কা দিয়েই করি বেশিরভাগ, বেশিরভাগ না সব সময়, একদম বন্ধ আজকে 4-5 মাস থেকে আমার শুকনো লঙ্কা। তো হচ্ছে এইভাবে নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দিব যেন মশলাটা ভালো করে কষানো হয়, কেননা মশলা ভালো করে কষানো না হলে না তরকারি দেখবে ফ্লেভারটাও আসে না, টেস্টও লাগে না, ভালো লাগে না। এমনিতেই হচ্ছে গ্যাসের রান্নাটা অনেকে পছন্দ করে না, তারপরে ওই জন্য আর ঢেকে দিয়ে 2 মিনিট পরে আবার, মানে এটা লো মিডিয়াম টু আঁচেই ছিল আমার, এলাম ঘুরে দেখো একদম তেল ছেড়ে দিয়েছে মশলাটা, আর গ্রেভি গ্রেভি হয়েছে আর ভীষণ টেস্টি হয়েছে খেতে, ছেলেরা বলল। তো হচ্ছে আমার প্রিয় হচ্ছে ছোটো মাছ, তার মধ্যে লাউ আমার ভীষণ প্রিয়। যে কোনোভাবেই দাও, কিন্তু বেশি ঝাল আমি খেতে পারি না, আবার ঝাল ছাড়াও খেতে পারি না। তো ঝাল কম দিয়ে আমাকে যে কোনো আইটেম দাও, আমি খুব মানে পছন্দ করি। তো অল্প জল দিলাম, দিয়ে একটু জলটা যখন ফুটে আসবে আমি হচ্ছে ডিমগুলো দিয়ে দেব, বুঝলে। তারপরে হচ্ছে রান্না করে আমি কি করলাম বলো তো, বাসনপত্র মেজে পুজো করে আবার হাত পা ধুয়ে গা ধুয়ে আবার পুজো করে আমি যাব একটু ফিল্ডে। আমার হচ্ছে দুটো এএনসি মাদার মানে পিডাব্লিউ মা, আর দুটো হচ্ছে পিএনসি মাদার আছে। এই চারটে মা আমাকে ভিজিট করতে হবে। তো হচ্ছে সেই জন্য আমি ভাবলাম এখন তো কেউ খেতে আসবে না, আমি এই টাইমটায় মানে একটু বেরিয়ে ভিজিট করে চলে আসি। আরও একটা আমার কাজ ছিল, মানে ভাবলাম যে একদিনে দুটো তিনটে কাজ না করলে সেরে সারা যায় না, দিনটা ছোট হয়ে যাচ্ছে। সেই জন্য এই দেখো আমার ঝোল ফুটে আসাতে আমি ডিমগুলো দিয়ে দিলাম। আমাদের বাড়িতে ডিম হলে আমার ছেলেদের আর কিছুই লাগে না, ওদের খুবই প্রিয় ডিমের আইটেম। ছোটো মাছের জন্য ডিমটা করা হয়েছে। আমার প্রিয় হলে কি হবে, ওদের তো প্রিয় না, কিন্তু ওদেরকে তো খাওয়ানো অভ্যেসটা করতে হবে সব রকমই। লাউ বলো, যে কোনো নিরামিষ আইটেম বলো, এক্সট্রা সবজি যেগুলো করি ওগুলো। তো হচ্ছে ওই জন্য আজকে আমি ডিমে কোনো মানে তোমার আলু দেইনি, কারণ এমনিতেই দুটো সবজি হয়ে গেছে, আর আমাদের অত সবজি রান্না করলে নষ্ট হয়। আমি একটু জিরের গুঁড়ো না, এটা হচ্ছে গরম মশলা দিলাম।
আর তোমার হচ্ছে ঝোলটা একদম গ্রেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে, কেননা টমেটো দেওয়া হয়েছে তো, এমনিতে কাঁচা লঙ্কা, তবুও কালারটা ভালোই হয়। কেননা তরকারি যদি কষানো ভালো না হয় কি না, কালারও আসবে না, খেতে টেস্টিও লাগে না। এটা আমি ভালো করেই জানি যে রান্না করো, যদি গ্যাস বাঁচাতে চাও তাহলে খেতে ভালো লাগবে না। তুমি গ্যাস বাঁচাতে গেলে কি হবে, আমাদের কষানোর সময় তোমাকে ভালো করে হিট দিয়ে রান্না করে মানে কষিয়ে তুমি যখন মানে জল দিয়ে দিলে, জলটা ফুটে গেল ঝোল দিয়ে, তুমি গ্যাসে মানে কড়াইটাতে সবসময় ঢাকা দিয়ে রান্না করবে আর গ্যাসটা লো মিডিয়াম টু আঁচে করে দিবে। দেখবে তোমার হচ্ছে সেই রান্নাটা খেতেও ভালো লাগে, প্লাস হচ্ছে তোমার গ্যাসটাও কম পুড়ে আর সিদ্ধটাও খুব সুন্দর হয়, বুঝলে তো। হচ্ছে এই দেখো, এটা একদম ফাইনাল পজিশন লাস্ট, কত সুন্দর ঘন হয়ে গেছে, না দেখলে বিশ্বাস করতে না, দেখো, তাই না? খুব খুব খেতেও সবাই বলল সুস্বাদু হয়েছে। ছোটো বলছে আলু কিন্তু পছন্দ করে না, তবু এদের আলু আলু আলু। তারপরে বেরিয়ে পড়লাম, একটা মা আমার ভিজিট করা হয়ে গেল। ভিজিট করে দেখো এই পাশ দিয়ে হচ্ছে মাঠ, জমি, ধানের জমি, কিছুটা তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে কেমন লাগছে ভিডিওটা। তারপরে আবার যাচ্ছি আর একটা হচ্ছে তোমার পিএনসি মার ভিজিট, মানে এটা হচ্ছে আমার 21তম ভিজিট ছিল। তো ওদের বাড়িতে বাচ্চা কাচ্চা খুব গ্যাঞ্জাম, সেজন্য আমি আর সেটা তুলে ধরিনি। বাচ্চা ভালো আছে, মাও ভালো আছে। আর তোমার হচ্ছে আমরা ভিজিটে গেলে কি কি বলি বলো তো, বাচ্চা কতবার পেচ্ছাপ করলো, বাচ্চা ঠিকঠাক মতো পটি করলো কি না, বমি হচ্ছে কি না ছিটকে, এইসব। তারপরে গায়ে র্যাশ বেরিয়েছে কি না, নাভিটা ঠিক আছে কি না, শ্বাসের গতি, ওজন, মায়ের বুকের দুধ ঠিকঠাক মতো হচ্ছে কি না, এসব, বুঝলে, এগুলো দেখি। আমার সব কমপ্লিট করে একদম অত কিছু তুলে ধরতে পারিনি। আর প্রচণ্ড রোদ ছিল আজকে, মানে বলে বোঝানোর মতো না, এতটাই রোদ ছিল কি বলবো। একদম বাড়ির সামনে এসে, আর দেখো আমাদের বাড়ির দুই দিকে রাস্তার অবস্থা এতটা খারাপ, মানে ক্যামেরা ধরে থাকার মতো, মানে মোবাইলটা ধরে থাকার মতো পরিস্থিতি না। এদিকে ব্যাগ, তারপর ছাতা, এইভাবে মানে খুব অসুবিধা হয়। তারপরে চলে এলাম একদম আমার বাড়ির সামনে। তো আমার ভিডিওটা অবশ্যই সবাই দেখে লাইক কমেন্ট পারলে শেয়ার করে দিও, কেমন লাগলো অবশ্যই সবাই হচ্ছে আমার কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবেসে অবশ্যই পাশে থাকবে, অবশ্যই আমি তোমাদেরও পাশে আছি। টাটা, আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর বিশেষ করে লাউ যে রেসিপিটা বললাম, মানে লাউয়ের বিষয়ে, যাদের যাদের এই ব্যাধিগুলো আছে তারা অবশ্যই খেয়ে দেখবে, কিন্তু খুব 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 হচ্ছে ভালো হয় আর ভালো থাকবেও। এটা আমার হচ্ছে নিজে প্রমাণ। আমি একদম গেটে একদম চলে এসেছি, বাড়িতে ঢুকেও গেছি। আর প্রচণ্ড মনে করো রোদে একদম মানে মুখের অবস্থা খুব খারাপ আমার। আর এতটা ক্লান্ত লাগছিল, মানে কি বলবো, মানে বেরিয়েও মনে হয় কি কেন এলাম বাইরে, এরকম মনে হচ্ছিল। তাহলে টাটা সবাইকে, ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো।